দুই বোন পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব সকালবেলা। আমরা কালকে রাত্রি টিকিট কেটে রেখেছিলাম। আমাদের বাস নয়টা পঁয়তাল্লিশে। সকালবেলা আপু ঘুম থেকে উঠেই খিচুড়ি রান্না করছে আর তার সাথে চিংড়ি মাছ ভুনা করছে। এখন আমরা দুই বোন গরম গরম খিচুড়ি আর চিংড়ি মাছটা খেয়ে নিব। আর বাসে উঠে তো ব্রেক দেয়, তো তার জন্য আমরা খিচুড়ি আর তার সাথে আপু দুটো ডিম সিদ্ধ করে নিছে। এই যে বক্সে করে খিচুড়ি নিয়ে নিচ্ছি।
আমরা রাতেই সব কিছু গুছিয়ে রেখেছিলাম, এখন শুধু রেডি হয়ে বের হয়ে যাব।
দুই বোন একটা রিক্সা নিয়ে চলে গেলাম বাস স্ট্যান্ড। এই যে আমাদের বাস ও চলে আসছে, এখন আর কি উঠবো। তো দুই বোন এখানে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি। আজকে ওয়েদারটা অনেক খারাপ ছিল, এই যে আকাশে অনেক মেঘ করছে। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম লেবুখালী ব্রিজে। এই যে ব্রিজ পার হচ্ছি। পটুয়াখালী থেকে ঢাকা যেতে পাঁচ ছয় ঘন্টার মতো লাগবে। আজকে ওয়েদারটা অনেক ঠান্ডা, এজন্য আর গরমে কষ্ট হয় নাই। বরিশালের কাছাকাছি প্রায় চলে আসলাম।
বরিশাল পর্যন্ত ওয়েদারটা ভালোই ছিল। যখনই ঢাকাতে ঢুকলাম, ভাঙায় আসলাম, তো এই ভাঙায় আসার সাথে সাথেই বৃষ্টি শুরু।